আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে সাইনোসাইটিস সম্পর্কে কথা বলবো। নাক বন্ধ, মাথা ব্যথা, মুখের চাপ বাড়া, এগুলা সমস্যা অনেকেরই দেখা যায়। এর মেন কারণ হলো আপনার নাকের চারপাশে সাইনাস গহ্বরগুলা ইনফ্ল্যামেশন হওয়া। তবে আজকের ভিডিওতে জানুন এর কারণ, লক্ষণ এবং আধুনিক ও আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কে। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, Like, share, subscribe bell আইকনটা টিপুন। আমাদের মুখের হাড়াগুলোর মধ্যে ছোট ছোট কি থাকে, গহ্বর থাকে, যেগুলাকে আমরা কি বলি, সাইনাস বলি। আর এখানে কি হয়, মিউকাস বা শ্লেষ্মাগুলা তৈরি হয়। তবে এগুলা যদি জমে যায় বা শুকিয়ে যায় তাহলে অনেক সমস্যা দেখা যায়। এখন আসুন এর মেইন কারণগুলো জানি। অনেক ঠান্ডা লাগার জন্য, ভাইরাস বা ব্যাকটেরিয়ার ইনফেকশনের জন্য, ধুলাবালু এগুলার জন্য অ্যালার্জির প্রবলেম হলে আপনার সাইনোসাইটিসের প্রবলেম হতে পারে। Deviation of the nasal septum, এটা আপনার নাকে যদি আপনার হাড়া বেঁকা হয়ে যায় বা রাস্তাগুলো যদি ছোট হয়ে যায়, কোনো জায়গায় যদি পলিপস হয়, তাহলে আপনার নাকে সাইনোসাইটিস প্রবলেম দেখা দিতে পারে। এছাড়া আপনার ইমিউনিটি অনেক দুর্বল হলে আপনার সাইনোসাইটিসের প্রবলেম হতে পারে। তবে এগুলার লক্ষণ কি? আপনার মাথা ব্যথা করবে, আপনার নাক দিয়ে হলুদ বা সবুজ রঙের কি করবে, ডিসচার্জগুলো বার হবে, আপনার চোখে ব্যথা করবে, আপনার চোখে, কপালে, কানে ব্যথা করতে পারে, আপনার মুখে চাপটা বাড়বে, আপনার ক্লান্তিকর অনুভব হবে, স্বাদ বা গন্ধ কমে যাবে। এখন আসুন ঘরে কি উপায়ে আপনার সাইনাসের প্রবলেমগুলো আপনি কমাতে পারেন। স্যালাইন সলিউশন বা স্যালাইন জল দিয়ে আপনি কি করেন, আপনার নাকটাকে পরিষ্কার করেন। ঘরে হিউমিডিটিটা মেনটেন করুন, প্রচুর জল খান আর আপনি রেস্ট নিন। এখন আসুন আধুনিক চিকিৎসা সম্পর্কে জানি। ডিকনজেস্টেন্ট যেমন সিউডোএফেড্রিন, যেটা নাকি আপনার ফোলা ভাবটা কমিয়ে দিবে। অ্যান্টিহিস্টামিন যেরকম লেভোসেট্রিজিন, সিট্রিজিন, এগুলাই আপনার কি করবে, অ্যালার্জি ভাবটা কমিয়ে দিবে। কিছু ন্যাসাল কর্টিকোস্টেরয়েড আছে যেমন ফ্লুটিকাসোন, এটা আপনার কি করবে, ইনফ্ল্যামেশনটা কমিয়ে দিবে। এছাড়া antibiotics, পেন কিলার আপনার সাহায্য করবে। যদি পলিপস হয়ে যায় তাহলে আপনি surgery দরকার হতে পারে। তবে এক্ষেত্রে আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিন। এখন আসুন কিছু প্রাকৃতিক ওষুধের কথা বলছি, যেটা অ্যাভেলেবল পাওয়া যায়, যেটা অনেকেই ভালো কাজ করে। আপনি 5-10টা তুলসীর পাতা জলের সাথে গরম করে তার সাথে আপনি আদার রস, মধু মিক্স করে আপনি প্রত্যেক দিন খান। এটা আপনার অনেক সাইনাসের প্রবলেম কমায় দেবে।
ত্রিফলা চূর্ণ 1 চামচ করে 2 টাইম খাবার পর আপনি খেতে পারেন। অনুতাইলা একটা তেল, এটা অনেক ভালো কার্যকর। আপনি 3 to 4 drops daily আপনি নাকে লাগান, যেটা নাকি আপনার ফোলাভাব কমিয়ে দিবে, ইনফেকশনও কমিয়ে দিবে, আপনার শ্বাস নিতে সহজ হবে। এরপর আপনি কি করেন, গরম জলের ভাপ নেন। জলের সাথে আপনি ইউক্যালিপটাসের অয়েল মিক্স করেন, যেটা আপনি গরম হালকা খাবার খান, জিরা, হলুদ, গোলমরিচ এগুলা বেশি করে খান। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলা, দই এগুলা কম খান। আপনি প্রত্যেকদিন রেগুলার হাঁটুন, এক্সারসাইজ করুন, যোগা করুন, যেমন প্রাণায়ামা, কপালাভাতি, এগুলাই আপনার সাইনোসাইটিসের জন্য অনেক ভালো কাজ করে। তবে আপনি কমেন্ট করে জানান আপনি সাইনোসাইটিসের জন্য আপনি ঘরে কি করেন, আপনি কি ওষুধ খান। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করুন। Thank you.